নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। গল্পের ঢেউয়ে ঢেউয়ে আপনাকে স্বাগত। আজকের গল্প পড়ব সতীনাথ ভাদুড়ির লেখা গল্প মুনাফা ঠাকুরুন। গল্প পাঠে আমি সাগর লাহিড়ী। শ্রোতা বন্ধুদের কাছে আমার একটা অনুরোধ, আমার গল্পর চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের জানাবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আজকের গল্প মুনাফা ঠাকরুন, লেখক সতীনাথ ভাদুড়ী। ফণি ইংরেজি বাংলা লিখত ভালো, বাসনা ছিল কাগজ চালাবে ভবিষ্যতে, কিন্তু নিতে হয়েছিল কাজ শেঠজির গদিতে, মাসিক সত্তর টাকা মাইনেতে। তবে কাজটা নিজের লাইনের, অর্থাৎ লেখাপড়ার কাজ, ইংরেজি আর বাংলায় চিঠিপত্র লেখার কাজ। কলেজে পড়বার সময় সে পলিটিক্স করত। এখানে এসে দেখে যে গদির পরিবেশ আর মনিব কর্মচারীর সম্পর্ক ঠিক তার পলিটিক্সের জানা ছকে ফেলা যায় না। চেয়ার টেবিলের ব্যবস্থা নেই, ফরাসে বসে জলচৌকির ওপর খাতা রেখে লিখতে হয়। সিঁদুর দিয়ে বড় বড় করে লেখা দেওয়ালের মুনাফা শব্দটিকে ও কুলুঙ্গির গণেশ ঠাকুরকে প্রধান কর্মচারী টিকামচাঁদ ধূপধুনো দিয়ে প্রত্যহ পূজা করে। অন্য কর্মচারীরা ভক্তি ভরে প্রণাম করে। গদির মধ্যে থুতু ফেলা বারণ নয়, কিন্তু চা খাওয়া বারণ। নামমাত্র মাইনেতে গদির এতগুলো কর্মচারী উদয়াস্ত পরিশ্রম করে, কিন্তু কেউ মাইনে বাড়াবার দাবি করে না। একই ধরনের কাজ করে কেউ কম মাইনে পায়, কেউ বেশি, তবু তা নিয়ে কোনো আন্দোলন নেই। অন্দরমহলের আচার, বড়ি, পাঁপড় শেঠ গৃহিণীর সঙ্গে আধা আধি বখরায় গদির কর্মচারীরা লুকিয়ে বিক্রি করে দেন। অদ্ভুত, মেজাজ একেবারে খারাপ হয়ে যায় এদের ধরন ধারণ দেখে। একদিন বলেই ফেলল। সকালে গদিতে ঢুকেই শোনে যে অন্য কর্মচারীরা কালকের হঠাৎ ফাটকা দরটা নেমে যাবার কথা আলোচনা করছে।
ফণির মুখ থেকে বেরিয়ে এলো, এক মিনিটের সময় নষ্ট নেই, বাবা, যেন এই প্রেমের গল্পটুকু না করতে পেরে রাত্রিতে ঘুম হয়নি ভালো করে। মাসকাবারে মাইনে পাই, ফাটকার দরে আমার আপনার দরকার কি মশাই? সে বুঝুক গিয়ে মালিকরা। এই মন্তব্যটা থেকেই বাদানুবাদ আরম্ভ। নির্দোষ হাসি ঠাট্টা থেকে অকারণে গরম গরম কথা এসে গেল। গদির লোকেরা ফণি উচ্চারণ করতে পারে না বলে বলে ফানি। আজ ফণি তাদের জিভের ডগায় আরও খানিকটা বেশি করে ঘি আর লঙ্কা মালিশ করতে উপদেশ দিল উচ্চারণ ঠিক করবার জন্য। তারা মিস্টার ফণির প্যান্টালুন আর থার্মোফ্লাস্ক নিয়ে ঠাট্টা করে। ফণি তাদের পাল্টা উপদেশ দেয় আরও একটু জবজবে করে মাথায় তেল মাখতে, তাহলে যদি এক ওই মরুভূমি ভরা মগজগুলো টাকার ঝনঝনানি ছাড়া আর অন্য কোনো আওয়াজে সাড়া দেয়। এই বিমুখ মুহূর্তে গদিতে এসে প্রবেশ করলেন শেঠজি। প্রথমে দেয়ালের মুনাফা কথাটাকে, তারপর কুলুঙ্গির গণেশ ঠাকুরকে চোখ বুজে ভক্তি ভরে প্রণাম করেন। এরপর তিনি তাকালেন ঘড়িটার দিকে। জয় গণেশ, এখনো তোমরা কাজ আরম্ভ করনি? পনেরো মিনিট কাজে ফাঁকি দিলে গদির লোকসান কত হয় হিসেব রাখো। সকলে নিরুত্তর। গদি হলো মন্দিরের মতো জায়গা, এখানে সব ঝগড়াঝাটি কেন? দেখি টিকামচাঁদ, চিঠিপত্র কি সব এসেছে? সেরকম জরুরি কিছু নেই তো? বাংলা ইংরেজি চিঠিগুলোই আগে দাও। কোথায় ও মিস্টার ফানি, পড়ো তো এগুলো। বছরে আটশো চল্লিশ টাকা করে মাইনে দিই তোমাকে, তবু তোমার কাজে মন নেই। শেঠজির মুখে মিস্টার ফানি শুনে কর্মচারীদের চোখে চোখে হাসি খেলে যায়। দেখে ফণির মাথা গরম হয়ে ওঠে। মাইনে দিচ্ছেন বলে কি যা ইচ্ছে তাই বলবেন? কর্মচারীকে তুমি না বলে আপনি বলা যায় না? এদিকে নিজের ছেলেকে তো বিরিজলাল বাবু বলে ডাকা হয়। বছরে আটশো চল্লিশ টাকা দেখাতে এসেছেন, অমন টাকা! টিকামচাঁদ হাঁ হাঁ করে ছুটে এলো। করলেন কি ফণিবাবু, নিমক খেলে তার দামও দিতে হয়। যথেষ্ট হয়েছে, আপনি থামুন তো। মাসে সত্তর টাকা নিমকের দাম আমি তিল তিল করে দিচ্ছি দু বছর ধরে। দিন আট ঘন্টা করে এই মুনাফা দেবীর মন্দিরে বসে কাটানোর মজুরি সত্তর টাকার চাইতে বেশি। আপনার মাসিক ছিয়াশি টাকার নিমকের দাম আপনি হুজুরের মাথায় পাকা চুল তুলে, হুজুরের খৈনির থুতু চেটে, হুজুরের মুনাফাতে ধূপধুনো দিয়ে যেমন করে ইচ্ছে শোধ করুন না কেন? অন্যের ব্যাপার নিয়ে কেন মাথা ঘামাতে আসেন? ছোট মুখে বড় কথা। কয়েকজন আমলা এগিয়ে এলো বেয়াদব ফানিটার জিভ ছিঁড়ে নেওয়ার জন্য। অসীম আত্মপ্রত্যয় আর প্রশান্তির দ্যুতি শেঠজির মুখে চোখে।
যাও, তোমরা সকলে নিজের নিজের কাজ করোগে যাও। কথা হচ্ছে আমার সঙ্গে মিস্টার ফানির, তোমাদের কি এর মধ্যে? হ্যাঁ শোনো মিস্টার ফানি, নিজের দর নিজে ফেললে সবসময় ভুল হয়। লোকের দর ফেলবার মালিকানি হচ্ছেন এই মুনাফা ঠাকুরন, সব করেন উনি। ঠাকুর দেবতার কাছে এক চোখামো নেই। তবে আমি বুঝতে পারছি যে তোমার এখানে অসুবিধে। এই নাও তিন মাসের মাইনে, প্যান্টুলুন পরে চেয়ারে বসবার চাকরি তোমার যেন কোথাও জুটে যায়। জয় গণেশ, জয় গণেশ। মুহূর্তের মধ্যে ফণি হতভম্ব হয়ে যায়। সে এতটা ভাবেনি। তারপর তার মুখে খই ফুটতে আরম্ভ করে। সব জয় গণেশ আমি বার করছি, তোমার গদির এই গণেশকে আমি উল্টে ছাড়বো। লালবাতি দেখেছ? লালবাতি, তোমার দেয়ালের ওই ঠাকুরনকে আমি লোকসান ঠাকুর করিয়ে ছাড়বো। ভেবেছ কি? তোমার গদির নারী নক্ষত্র আমার জানা, সব আমি ফাঁস করব, হাটে হাড়ি ভাঙবো আমি। ফণি চাটুর্যকে চেনো না। শেঠজি মনে মনে হাসল। গণেশ উল্টোবার কথা বলে ভয় দেখাচ্ছে ছোকরা, জানে না যে আসল থাকেন বাড়ির ভেতর, ইনি তো গদির গণেশ। কতবার উল্টন কতবার বসেন মুনাফা ঠাকুরনকে কসরত দেখানোর আনন্দে, তা ঠিক আছে। এর মাস কয়েক পরের কথা। অন্দরমহলের আসল গণেশ ঠাকুর আর দেয়ালের মুনাফা ঠাকুরনকে প্রণাম সেরে গদিতে যাবার জন্য প্রস্তুত হচ্ছেন শেঠজি। হঠাৎ নিচে মোটর হর্নের শব্দ শোনা গেল। বিরজুর গাড়ি না? এই তো খানিক আগে নিজের গদিতে যাবে বলে বেরুলো, এখনই ফিরে এলো। শেঠ গিন্নি দোতলার জানলা দিয়ে উঁকি মেরে দেখলেন, হ্যাঁ বিরজুর তো, কিছু ফেলে ঠেলে গিয়েছিল নাকি? হাতে দেখছি একখান বই, রঙিন ছবিওয়ালা মলাট। নিশ্চয়ই বৌমার হুকুম ছিল যে এখনই চাই, তাই দিতে এসেছেন এই বইখান। কি ছাদেরই যে বউ হয়েছে, ফরমাসের উপর ফরমাস চলছে, বিরজুর ওপর অষ্টপ্রহর। দাই ঠিকই বলে, দিনরাত্রি ফুসলানি দেয় বউ বিরজুকে আলাদা হবার জন্য। ছেলেরও লক্ষণ ভালো না, দেখছি তো মা বাপকে গ্রাহ্যের মধ্যে আনে না। ওই দেখো না, বউয়ের জন্য আনা বইখান মা বাপকে একটু লুকিয়েও তো আনতে পারতো। ও দেওয়ালের মুনাফা ঠাকুরন, রোজ তোমাকে ঠকিয়ে একটা করে আদলা আমি গঙ্গায় ফেলে দিয়ে আসি। আচার তৈরি করবার আগে তেল দিয়ে হাঁড়ির ওপর তোমার অক্ষর মূর্তি এঁকে নি। হিঙের বড়ি দেওয়ার আগে ছোট ছোট বড়ি সাজিয়ে তোমারই দেব কলেবর লিখে নি। তবু কেন ঠাকুরন আমার এমন রোজগেরের ছেলেকে লোকসানের খাতায় ফেলতে দিচ্ছ?
কেন একটা পরের বাড়ির মেয়েকে দিয়ে এমন লাখপতি ছেলেকে বেহাত হয়ে যেতে দিচ্ছ? বিরিজলাল ঘরে এসে ঢুকলো গম্ভীর হয়ে। বইখানাকে লুকোতে ভুলে গিয়েছে ছেলে। বৌমার জন্য কেনা বই, ছেলে লজ্জা পেতে পারে ভেবে শেঠজি সেদিকে তাকান না। কি বাবা বিরজু, শরীর খারাপ হয়নি তো? না। কোনো লোকসানের খবর নয় তো? না। নতুন কোনো সরকারি কানুন হলো নাকি? না। Income tax? না। তবে বইখানা কিনে তোমাকে দেখাতে এলাম। বই আমার জন্য? অবাক হয়ে তাকালেন শেঠজি ছেলের দিকে। খবরের কাগজে তবু না হয় রোজকার আর নতুন কানুনের খবর থাকে, কিন্তু বই তিনি কি করবেন? বইখানা তাহলে বৌমার জন্য কেনা নয়? বিরজুর মা স্বস্তির নিঃশ্বাস ফেলে বইখানা স্বামীর হাত থেকে নিলেন। বাহ, বলাটা ছবিটা ভারী মজার তো। একজন পাগড়ি বাঁধা মির্জাই পড়া লোক জাঁতা ঘোরাচ্ছে, জাঁতায় দেওয়া হচ্ছে মানুষের কঙ্কাল, আর তার থেকে বেরিয়ে আসছে টাকা কড়ি সোনা রূপো। উমা, লোকটার মুখে তোর বাপের মুখের আদল আসে, তাই না বিরজু? শেঠজি ছবিটার দিকে তাকালেন। লোকটার নাক গণেশজির মতো লম্বা, সম্মুখের দাঁত দুটো প্রায় তাই। এর সঙ্গে বিরজুর মা তার মিল দেখলো কোনখানে? যেমন নিজের চেহারা তেমনই তো দেখবে অন্যকে। এতক্ষণে বিরিজলাল কথা বলল। আজ সকালে বেরিয়েই দেখে যে পথের মোড়ে মোড়ে খবরের কাগজওয়ালারা তার বাবার নাম ধরে চেঁচাচ্ছে, শেঠজির কেচ্ছা, শেঠজির কেচ্ছা, দাম দু টাকা, দাম দু টাকা। বইগুলোর কি বিক্রি, পড়তে পারছে না। সেও একখানা কিনে নেড়ে চেড়ে দেখে। ইন্দ্রাণী পাবলিশার্স নামের একটা রদ্দি বইয়ের দোকান হাটে হাড়ি নামের একটা সিরিজ বার করেছে। এখানে সেই সিরিজের প্রথম বই। বিরিজলাল তখনই যায় তার মামা ফেকমালের গদিতে। একটা মোটর ট্রাকে করে বাজারের সব বইগুলো কিনে আনবার জন্য ফেকমালকে পাঠায়। নিজে তো যেতে পারে না, তাহলে যে বাপের ছেলে বলে সবাই চিনে ফেলবে। মামা কিছুক্ষণের মধ্যেই বইগুলোকে নিয়ে আসবে। শেঠজির মুখের শান্ত ভাব একটুও ক্ষুণ্ণ হলো না। এবার কিনে না হয় পুড়িয়ে ফেললে, কিন্তু তারপর আবার যে ওরা ছাপবে। কত টাকা পুঁজির লোক বইয়ের দোকানদাররা, এই লেখা থেকে কত ক্ষতি হতে পারে আমার, সেটা না জানলে ঠিক করবে কি করে যে কত টাকা আমরা ইন্দ্রাণী পাবলিশার্সকে খাওয়াতে পারি। বিরজুর মা, তুমি চট করে গিয়ে জাঁতার ঘরটা পরিষ্কার করে রাখো। ফেকমাল বইগুলো নিয়ে এলে ওই ঘরে রাখতে হবে। তারপর খান কয়েক খান কয়েক করে রোজ রান্নাঘরের উঠোনে পুড়িয়ে ফেলো।
গিন্নিকে কোনো রকমে এখান থেকে বিদায় করে তারপর শেঠজি ছেলেকে জিজ্ঞাসা করলে, হ্যাঁ রে বিরজু, বইখানাতে আমার সব লিখেছে নাকি? সব কি আর লিখতে পেরেছে? বইখানাকে ভালো করে পড়ে আন্দাজ কত টাকার খারাপ বলেছে সেইটা একবার হিসেব করে নিয়ে আয়। বিরিজলাল চটে উঠল, এখনো হিসেব? যত টাকা খরচ হয় ইন্দ্রাণী পাবলিশার্সকে একবার দেখে নেব। মা নানির মোকদ্দমা আনবো তাদের বিরুদ্ধে, পুলিশকে টাকা খাইয়ে আমি ওদের জেলবার করব। বজ্জাত ফণিটার পিছনে আমি গুন্ডা লাগাবো, ভেবেছে কি ওরা? মাথা গরম করিস না বিরজু। ধীর পদক্ষেপে শেঠজি বার হলেন গদিতে যাবার জন্য। সেই সন্ধ্যায় বিরিজলাল গিয়েছে ফণির সঙ্গে দেখা করতে। শেঠজির ঘরে শালা ভগ্নিপতিতে সলা পরামর্শ চলছে। ফেকমালের মতে ইন্দ্রাণী পাবলিশার্সের কারবারটা কিনে সেটাকে তালা দিয়ে রাখাই হলো সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এরই সপক্ষে ও বিরুদ্ধে যুক্তিগুলোর আলোচনা চলছে। হঠাৎ কথার মধ্যে শেঠজি জিজ্ঞাসা করলেন শালাকে, আজ কত লাগলো বইগুলো কিনতে? ফেকমাল এর জন্য তৈরি ছিল। এক নিঃশ্বাসে গড়গড় করে বলে গেল, দু হাজার আটশো আটত্রিশ টাকা সাড়ে ন আনা, ষোলোশো আটানব্বইখানা বই দু টাকা করে, কুড়ি টাকা ট্রাক ভাড়া, দু টাকা সাড়ে ন আনা কুলি, পাইকারি রেটে কেনা বলে কমিশন পাওয়া গিয়েছে শতকরা কুড়ি টাকা করে। শেঠজিকে ঠকাবার ক্ষমতা নেই কোনো শালার। তিনি ফোনে জেনে নিয়েছেন আজ যে বেশি বই নিলে শতকরা পঁচিশ টাকা কমিশন পাওয়া যাবে। কথাটার ইশারা দিতেই শালাই সুর বদলালো, মারো গলি, যেতে দাও, একশো টাকা কমই দিও, আমি না হয় বুঝবো যে ভগ্নিপতির জন্য শতকরা পাঁচ টাকা করে ঘর থেকে খরচ করলাম। শেঠজি চোখ টিপে রসিকতা করলেন, শালা কথাকার। আচ্ছা আমি এখন একবার উঠি, তুমি ততক্ষণ তোমার দিদির সঙ্গে একটু লাভ লোকসানের গল্প করো, আমি একবার চট করে গদি থেকে তোমার পাওনা টাকাটা নিয়ে আসি। সেখানে টিকামচাঁদকে বসিয়ে রেখে এসেছি, তার এখনই কি দরকার ছিল? বাড়ির লোকের সঙ্গে আবার না না, এসব ব্যাপারে নগদ নারায়ণ হয়ে যাওয়াই ভালো। জয় গণেশ, জয় গণেশ। শেঠজি চলে গেলে শেঠ গিন্নি মুখ খুললেন, দেখ ফেকনা, তুই নিজেকে বড় বেশি চালাক মনে করিস না? আমার বাপের বংশের মাথা হেঁট হবে বলে আমি বিরজুর বাপের সম্মুখে কথাটা বলিনি। তুই হিসেব দিলি ষোলোশো আটানব্বইখানা বই কিনেছিস, আমি গুনে রেখেছি মোট তেরোশো দশ খান আছে।
ফেকমাল দিদির পা জড়িয়ে ধরে। একথা যেন ভগ্নিপতিকে বলা না হয়। বাকি বইগুলোর লাভের ওপর সে আধা আধি বখরা দিতে রাজি দিদিকে। ফেকান চলে ডালে ডালে, তো দিদি চলেন পাতায় পাতায়। দিদি সহজ বুদ্ধিতে বুঝে গিয়েছেন যে কাল থেকে এই বইগুলোর বাজার দর চড়বে। লোকে যখন দেখবে যে পাওয়া যাচ্ছে না, তখন দু টাকার বই পাঁচ টাকা দিয়েও কিনতে পারে। শেষ পর্যন্ত রফা হলো, বই পিছু এক টাকা করে তিনি পাবেন। তোর ধর্ম তোর কাছে ফেকনা, মেয়ে মানুষ পেয়ে ঠকাস না যেন। তারপর তিনি গলা নামিয়ে ছোট ভাইকে আর একটা রোজগারের রাস্তা পারেন বললেন, মোটেই গোলমেলে না, শীতকালে তো জলের মতো সোজা, জাঁতার ঘরের বইগুলো উনুনে না ফেলে খান কয়েক খান কয়েক করে প্রত্যহ আলোয়ানের মধ্যে লুকিয়ে নিয়ে যাওয়া, এইটুকু তো কাজ। ফেকমাল দিদির কাছে সত্যি শিশু। দিদি যদি বেটা ছেলে হতো তাহলে লাট সাহেব কিংবা ইনকাম ট্যাক্সের হাকিম পর্যন্ত হয়ে যেতে পারতো বোধহয়, কিন্তু ধরা পড়লে যে কেলেঙ্কারি এক শেষ হবে। আজ থাক, দিদি আশ্বাস দিলেন, আলোয়ানের মধ্যে করে বই নিয়ে যাওয়া আবার একটা শক্ত কাজ নাকি। ছোটবেলায় ঠাকুরদাকে দেখেছি বাজরা ওজন করবার সময় খদ্দেরের চোখের সম্মুখে সেরে পোয়া সাপ। তুই বোধহয় তখন জন্মাসনি, কিন্তু বাবা যখন গুটগুটিয়াদের গদিতে বছরে বাহাত্তর টাকা মাইনেতে চাকরি করতেন, সেই সময়ের কথা নিশ্চয় মনে আছে তোর। সে সময় আটা আর ডাল কোনো দিন পয়সা দিয়ে কিনে খেতে হয়েছে আমাদের? গ্রীষ্মকালেও না। সেই ছেগমলের নাতি লেখমলের ছেলে তুই, গায়ে আলোয়ান থাকতেও পাবি ভয়? ছি ছি, ছেলে মানুষেরও অধম তুই। এই নে, কুলুঙ্গির গণেশ ঠাকুরের পিছনের স্তূপীকৃত ফুল সরিয়ে খান কয়েক বই বার করলেন। প্রণাম গণেশজি, প্রণাম মুনাফা ঠাকুরন। ফেকানোর ওপর দৃষ্টি রেখো, ও নেহাত ছেলে মানুষ। দেয়ালের মুনাফা ঠাকুরনের দেবক্ষরা কলেবরে বইগুলো ঠেকিয়ে তিনি দিলেন ফেকমালের হাতে। লেখমাল বংশের গৌরবময় ঐতিহ্য আটার ডাল নিয়ে, ছাপা লেখা নিয়ে নয়। তাই ফেকমালের বুক দূর দূর করে। দেখো তো দিদি, বাইরে থেকে বোঝা যাচ্ছে না তো? না না, ভয় মূল। তোর আলোয়ানটা কি কাঁচে যে বাইরে থেকে দেখা যাবে বইগুলো? বাইরে চেঁচামেচি শোনা গেল। বিরিজলাল হাত ধরে টানতে টানতে টিকামচাঁদকে ঘরের ভেতর নিয়ে আসে। চোর কথাকার, আজ আমি মেরে হাড় গুঁড়ো করবো তোর। বাবার পেয়ারের পায়রার দেখো কাণ্ড। দরজা দিয়ে ঢুকতে দেখি যে ওই ধর্মপুত্রের বাচ্চা আলোয়ানের নিচে খান কয়েক বই নিয়ে বার হচ্ছেন। যত সব চোরের আড্ডা হয়েছে বাবার গদিতে। বাবা কোথায় মা?
এই তো এখনই গেল গদিতে। গদিতে? গদিতে তো নেই, আমি তো সেখান থেকেই আসছি। এই ফেকনা, তুই হাঁ করে দাঁড়িয়ে রইলি কেন? এদের গদির লোক নিয়ে ব্যাপার, ওরা বাপ বাটায় যা মন চায় করবে টিকামচাঁদকে, তোর এর মধ্যে কি? যা বাড়ি যা। না না মামা, তুমি যেও না, আগে এই বদমাইশটাকে ঠান্ডা করে নিতে দাও, তারপর তোমার সঙ্গে কথা আছে। এই শীতের মধ্যেও ফেকমালের কপাল তখন ঘেমে উঠেছে। বিরিজলালের হাতের এক চড় খেয়েই টিকামচাঁদ পরিত্রাহী চিৎকার করতে আরম্ভ করলো, ও শেঠজি শিগগিরই আসুন, এরা আমায় মেরে ফেললে। নিচে থেকে শেঠজি সাড়া দিলেন। বোঝা গেল যে তিনি বাড়িতেই আছেন, আসছেন। এসে দেখে শুনে অবাক, কি ব্যাপার? ছেলে বুঝিয়ে দিল, বাজারের বইয়ের দর এবেলা চার টাকা হয়েছে। সেই খবর পেয়ে আপনার পেয়ারে টিকামচাঁদ দশ খান বই সরাচ্ছিলেন। আরো দু চার ঘা পড়তেই টিকামচাঁদ সব বলে ফেলল, তার কোনো দোষ নেই। শেঠজি নিজে তাকে ওই বইগুলো দিয়েছিলেন যাঁতার ঘর থেকে বাজারে বিক্রি করবার জন্য, চার টাকা দরে প্রত্যহ খান কয়েক করে দেবেন বলেছিলেন। বিরিজলাল বাবুকে আসতে দেখে শেঠজি যাঁতার ঘরে ঢুকে গিয়েছিলেন। এরপর আর টিকামচাঁদ থেকে কিছু বলা চলে না, সে চলে গেল। কেউ কিছু জিজ্ঞাসা করবার আগে স্ত্রীর দিকে তাকিয়ে শেঠজি হুঙ্কার দিলেন, কেন নিজের বাড়ির যাঁতা ঘরে ঢুকতে হলেও কি আমাকে টিকিট কেটে ঢুকতে হবে নাকি? আমি যাঁতার ঘরে চুরি করতে যাইনি, বই গুনতে ঢুকেছিলাম। শেষের কথাটা বলবার সময় অগ্নিবর্ষী দৃষ্টি হারলেন শ্যালকের দিকে। ফেকমালের মুখ একেবারে ফ্যাকাশে হয়ে গিয়েছে, তার দিদিরও। বিরিজলালের এখন আর এসব বাজে কথা নিয়ে মাথা ঘামানোর সময় নেই। সে খবর দিল যে ইন্দ্রাণী পাবলিশার্স সে পঁচিশ হাজার টাকায় কিনবে ঠিক করে এসেছে। হাজার তিরিশেক টাকা দিয়ে আরও একটা ভালো প্রেস কিনবে। মাসে মাসে হাটে হাড়ি সিরিজের বই বার করবে, ইংরাজি, হিন্দি আর বাংলায়। ছাপার অক্ষরের কারবারে পয়সা রোজগারের সঙ্গে সঙ্গে ইজ্জত আছে। মিস্টার ফানির সঙ্গেও সে সব ঠিক করে এসেছে। ছাপা অক্ষরের ব্যবসাতে ওই রকম পেন্টুলুন পড়া লোকেরই দরকার। এ তো আর রামে রামে দুয়ে দু নয়, এ হচ্ছে ছাপার অক্ষরের ব্যবসা। চেয়ার টেবিল বসবে, বন্ধুদের নিয়ে চা সিগারেট ওড়াবে, এই হচ্ছে ব্যবসার রীত। শেঠ গৃহিণী ছেলের এই নতুন ব্যবসা খোলবার সংকল্পের মধ্যে বৌমার ফুসলানির গন্ধ পাচ্ছেন, কিন্তু প্রশান্ত আনন্দে ভরে উঠছে শেঠজির মুখ ছেলের ব্যবসায়িক বুদ্ধি দেখে। পারবে এ ছেলে, পারবে বাপের নাম রাখতে। সবচেয়ে আনন্দ যে এই রকম একটা নতুন অজানা ব্যবসাতে তাকে টাকা ঢালতে হবে না, ঢালবে বিরজু তার নিজের টাকা থেকে। ও মহামহিম ছেগমালের বংশধর, আলোয়ানের মধ্যে ডান হাতখানা তোমার যে অবশ হয়ে এলো, আর কষ্ট করবার দরকার কি? ও সাতখান বই গণেশ ঠাকুরের ফুলের নিচে আমি আগেই দেখেছিলাম। নিজের নিজের কাজের জন্য কেউ অপ্রস্তুত নয়। এসবই মুনাফা ঠাকুরনের রাজ্যের নিয়মের মধ্যে পড়ে। তবু বিরজুর মা কথা পাল্টাবার জন্য দেওয়ালের মুনাফা ঠাকুরনকে প্রণাম জানাতে জানাতে বললেন, যার কৃপায় এত বড় লোকসানটা বদলে লাভের কারবার হয়ে গেল, তার দেবক্ষরা কলেবর আজই আমি শেকড়া ডেকে রূপো দিয়ে বাঁধিয়ে দেব। এবার মুনাফা ঠাকুরন ফণির দর ফেললেন মাসে একশো পঞ্চাশ টাকা। সে যেরকম করিতকর্মা লোক, তাতে মনে হয় যে দেবীর অন্ধভক্ত হয়ে উঠতে তার আর বেশি দেরি নেই।